তোমার বাপের নাকি করছো চলা কলা, কিছু বললে ধরছো চিপে জনগণের গলা। এবার ধরবো চিপে তোমার গলা, বুঝবে কেমন ঠেলা। আরে এবার ধরবো চিপে তোমার গলা, বুঝবে কেমন ঠেলা। আরে কিছু বললেই ধরছো চিপে জনগণের গলা।
খুবই ভালো লাগছে, দেশ স্বাধীন হলো,
আসলে অনেক শ্রম করে অনেক কিছু কষ্ট করে
ওদেরকে দিয়েই হয়েছে।
ছাত্রদের জন্যই আজকে দেশ স্বাধীন হলো, নতুন করে দেশ স্বাধীন হলো এই ছাত্রদের জন্য। এই
এই যে মানে এত মানুষ,
অনেক ভালো লাগছে।
এটা হলো সারা জীবনের স্মৃতি। এই যে গণভবনের এটা গাছ, এই ফুল সহ এটা আমি জীবিত করে রাখবো যতকাল আমি বাইচে থাকবো আশা করি।
আমরা হচ্ছে বঙ্গভবনের সামনে গিয়েছিলাম, কিন্তু ওখানে ঢোকা যাচ্ছে না মানুষের জন্য। এত মানুষ, সবাই স্বাধীনতা পেয়ে এখন বিজয়ের মিছিলে সবাই নেমেছে এবং স্বৈরাচারের বিদায় হয়েছে, এই জন্য সবাই খুশি। উৎসুক জনতা সবাই মাঠে নেমেছে এবং স্বাধীন হয়েছে।
কয়টার সময় বের হয়েছিলেন বাসা থেকে?
আমি হচ্ছে আরো দুই ঘন্টা আগে বের হয়েছিলাম। এখানে ঢোকা যাচ্ছে না মানুষের জন্য এবং সবাই সবাই স্বাধীনতার জন্য।
তা হাতে কাগজপাতি অনেক আনন্দ করছেন, কোথা থেকে আসলেন?
আমরা আসছি মিরপুর এক থেকে, মিরপুর এক থেকে আসছি। আমরা আনন্দ মিছিল নিয়ে বেরাবো, এই জন্য সবাই আজকে আঠারো কোটি মানুষ আনন্দিত, যেটা এই প্রজন্ম বিশ্ব কোনোদিন দেখে নাই, এই প্রজন্মকে বিশ্ব কোনোদিন দেখে নাই। আজকে আঠারো কোটি মানুষ আজকে খুশি।
দর্শক
হাসিনার গদে পালাইছে রে, পালাইছে, এই কে পালাইছে, কে পালাইছে?
দর্শক আসলে এই মুহূর্তে আপনারা আর রাস্তায় কিন্তু গণমিছিল দেখতে পাচ্ছি। এখানে ভাই একটু, ভাই একটু, ভাই একটু, এই যে দেখতে পাচ্ছি গলায়, আপনি ছেলে মানুষ, একটু সামনে ধরো, গলায় পেঁচিয়ে শাড়ি নিয়ে কোথায় যাচ্ছেন?
জি ভাই, হ্যাঁ ভাই, আমি যাচ্ছি আমার বাসায়, আমার বউকে দেবো আমি কিসের শাড়ি। আমি কিন্তু লজ্জায় বাঁচি না, বুঝছেন, শেখ হাসিনার শাড়ি।
শেখ হাসিনার শাড়ি গার্লফ্রেন্ডকে গিফট করবো ভাই।
দর্শক আসলে মানুষজন কিন্তু খুব আনন্দ, কেমন লাগতেছে ভাই?
ভাই ভালো লাগতেছে, ভাই অনেক ভালো লাগতেছে। আমরা দেখেছি একাত্তরের ষোলোই ডিসেম্বর দেখি নাই, আজকে দেখতেছি স্বাধীন বাংলাদেশ, আজকে নতুন করে স্বাধীন। ছাত্রলীগের স্বৈরাচাররা কই? ছাত্রলীগের স্বৈরাচার।
দর্শক আসলে মূলত দেখতেই পাচ্ছেন আপনারা কি আনন্দ মিছিল।
সরকার আঠারোটা বছর নিরীহ মানুষদের বাসায় ঘুমাইতে দেয় নাই, মানুষদের শান্তি মতো থাকতে দেয় নাই। বিশেষ করে আমলিগের যে নেতা ফেতা আছে আমাদের এলাকায়, বিভিন্ন দেশের এলাকায়, এই আমলিগের লোক জ্বালা যন্ত্রণা করছে, মানুষের লুইটা পুইটা খাইছে, মানুষের বাড়িঘর দখল করছে। এই আমাদের এলাকায় অনেক আমলিগের লোক আছে, আমাদের এলাকায় চোদ্দ আসনের লোক, আমরা চোদ্দ আসনের লোক, আমরা এই এলাকার এমপির কাছে কিচ্ছু পাই নাই। আমরা খালি লাঞ্ছিত হয়েছি, আমরা খালি মানুষের অভাবে অভাবে মানুষের দর দর করে আমাদের মারছে। আমরা এটার বিচার পাইছি, আজকে বিচার পাইছি।
আপনার হাতে দেখতে পাচ্ছি এটা
আমার আমার হাতে গণভবন থেকে এই মুহূর্তে আমি একটা জিনিস উপহার নিয়ে এসলাম।
শেখ হাসিনার বাংলাদেশ এবার বুঝি হলো শেষ।
আমলিগের একটা জিনিস, এই সরকারের শেষ স্মৃতির উপহার আমরা পাইলাম।
শেখ মুজিবের বাংলাদেশ এবার
ভাই আপনি কি আনছেন?
ভাই, এই ছাত্ররা এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে যে কতগুলো তাজা ছাত্রের প্রাণ দিয়ে এই
বুঝি হলো শেষ। শেখ মুজিবের বাংলাদেশ এবার বুঝি হলো শেষ।
আমরা বিচার চাই।
বাংলাদেশকে জয় করেছে। আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ দেখি নাই, বা দুই হাজার চব্বিশ সালে নিজের হাতে যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছি।
এখন কি কি আনছেন, কি কি আনছেন আপনি?
আমরা এই চাই রুমা টানছি শেখ হাসিনার জন্য নামাজ পড়ে দোয়া করেছে, যে স্বৈরাচার আমার ভাইদেরকে মৃত্যুবরণ করেছে, তাদের শেখ হাসিনার জন্য।
কি দোয়া করবেন?
শেখ হাসিনার বাংলাদেশ এবার বুঝি হলো শেষ। এবার বুঝি হলো শেষ।
C C Hasina, C C Hasina,
লজ্জায় বাঁচি না,
দর্শক আসলে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু আসলে মানে খুবই
হাসিনা সি সি
লজ্জায় বাঁচি না।
এবং মানুষের ভিতরে আনন্দ কাজ করছে, কারণ
পলাই গেছে, পলাইছে রে, পলাইছে।
দ্বিতীয়বার স্বাধীন হলো বাংলাদেশ।
আমরা স্বাধীন হয়েছি।
হাসিনা।
আমরা স্বাধীন।